খুবই ভালো লাগছে, খুবই ভালো, অনেক ভালো লাগছে, ভালো লাগছে, ভীষণ ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার, ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার, ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার,
কিছুক্ষণের জন্য ধরে নিলাম ধর্ম যার যার, উৎসব সবার। তো সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদে সবারই অগ্রিম দাওয়াত। আপনারা আমাদের বাড়িতে আসবেন, আসার পরে সবার বলতে ওই যে অন্যান্য ধর্ম অবলম্বনকারীরা যারা আছে না, তাদের সকলেরই দাওয়াত। আপনারা সকালবেলা ঈদের দিন সকালবেলা আমাদের বাড়িতে আসবেন, আসার পরে আমাদের সাথে ঈদগাহ মাঠে যাবেন। ঈদগাহ মাঠে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষে আমাদের কাঙ্ক্ষিত কিছু জায়গা আছে, এই জায়গায় এসে আমরা গরু জবাই করি, আপনারাও থাকবেন সাথে, আমাদের সাথে গরু জবাই করবেন। গরু জবাই করার পরে বাড়িতে নিয়ে যাবো গোস্ত, আপনারাও আসবেন। আসার পরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়িতে যাবেন। আর তা যদি না পারেন তাহলে কোনো সময় বলবেন না ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার।
কই দেখলাম না তো আপনারা কোনো সময় আমাদের সাথে এসে ইফতার করলেন, রোজার ভিতরে একটা রোজা থাকলেন, আর আপনাদের যখন অনুষ্ঠান আসে তখন শুধু বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার।